হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। তো ভগবান গীতাতে বলছেন যে অহংকার অহংকার বলম দর্পম কামম ক্রোধম চ সংমিশ্রতা সংমিশ্রতা মাম আত্মন পর দেহেষু প্রাপ্তিস্য অভ্যাসু আঁকা অভ্যাসকুয়া অভ্যাসু আঁকা মানে সাধুদের গুণেতে দোষ আরোপ করে, সাধুদের গুণেতে দোষ আরোপ করে। অর্থাৎ অহংকারম মানে অহংকার, বলম মানে বলম, দর্পং দর্প, কাল কামং মানে কাম, ক্রোধম ক্রোধ, সংমিশ্রিতা মানে আশ্রয় করে, মাম মানে আমাকে, আত্মস্ক্রিয় পর অন্যায়, দেহেষু দেহে অবস্থিত, হ্যাঁ দেহে অবস্থিত, প্রবৃষন্ত মানে বিদ্বেষ এবং অভ্যাসুকা মানে সাধুদের গুণেতে দোষারোপ করে। তা ভগবান এখানে বলছেন যে হে অর্জুন, হে অর্জুন, আত্মাভিমান আত্মাভিমান ধন মান এবং মদগর্বে স্ফীত হয়ে এইসব উদ্ধত মানুষেরা কখনো কখনো দম্ভ কখনো কখনো দম্ভ সহকারে কোনো নিয়ম বিধি না মেনে যজ্ঞানুষ্ঠান করে থাকে। অহংকার, বল, দর্প, কাম, ক্রোধ দ্বারা বিমোহিত হয়ে এইসব অসুরেরা স্ত্রীয় দেহ ও পরদেহের পরমেশ্বর রূপে বিরাজিত আমাকে দ্বেষ করে মানে হিংসা করে এবং প্রকৃত ধর্মের তারা নিন্দা করে। এখানে ভগবান বলছেন অর্জুনকে যে অসুর সুলভ মানুষেরা তাদের সঞ্চিত ধন সম্পদের অহংকারে হ্যাঁ প্রমত্ত হয়ে নিজেদের সর্বে সর্বা বলে মনে করে, হ্যাঁ যে আমি একজন বড় কেউ কেটা মানে হনু, বড় হনু, সর্বে সর্বা বলে মনে করে। তারা কারো কর্তৃত্ব মানতে চায় না, কোনো কারো অধীনে থাকতে চায়, এমনকি গরুর অধীনও থাকতে চায় না। শাস্ত্রে নির্দেশিত শাস্ত্রে নির্দেশকে পরোয়া করে না। তারা নিজেদের মনোভাব গড়া মন গড়া ধর্মপন্থা উদ্ভাবন করে, মন গড়া ধর্ম প্রচার করে। তারা তারা ধর্ম প্রচারক সেজে মানুষকে বিপদগামী করে, নিজেদের ধর্ম সংস্কার বা ভগবানের অবতার রূপে জাহির করে। মূর্খরা তাদের আবার ভগবান ভেবে তাদের অনুগামী হয়। এরা নামমাত্র যজ্ঞানুষ্ঠান করে অথবা দেবদেবীর পূজা করে। কেউ কেউ সন্ন্যাসী সেজে সন্ন্যাসী সেজে গেছে, হ্যাঁ কেউ কেউ সন্ন্যাসী সেজে তারা সব রকম অবৈধ কার্যকলাপে লিপ্ত হয়। এরা আসলে মোহগ্রস্ত, অজ্ঞানতা এবং মোহ আচ্ছন্ন হয়ে তারা অসুরে পরিণত হয়েছে।
এইসব আসুরিক স্বভাব মানুষ শাস্ত্র বা ভগবানকে সহ্য করতে পারে না। তারা জড় প্রতিষ্ঠাতে তারা জড় প্রতিষ্ঠার জন্য শক্তি সমর্থনের আস্ফালন হয়ে আপ্লান হয়ে এতই তীব্র যে তারা ভগবানের প্রতি ঈর্ষাপরায়ণ হয়ে ওঠে। এইভাবে তারা সকলের প্রতি, এমনকি নিজেদেরও প্রতি ঈর্ষা বিদ্বেষে অন্ধ হয়ে ওঠে। তারা জানে না যে এই জীবনে এই জীবনটি হচ্ছে পরবর্তী জীবন গঠনের গড়ে তোলার এক মহান সুযোগ। এইভাবে তারা শরীরটাকে কেবল বিষয়ভোগে লিপ্ত রাখে আর এইভাবে নিজেদের শরীরের প্রতি হিংসা আচরণ করে। যদিও তারা অত্যন্ত মোহচ্ছন্ন এবং অজ্ঞান, তবু এই দাম্ভিকের দাম্ভিকেরা নানা শাস্ত্র যুক্তি উদ্ভাবন করে ভগবানকে নস্যাৎ করার জন্য নানা রকম কল্পিত মতবাদকে খাড়া করে দেয়, হ্যাঁ, এবং সেগুলি বিজ্ঞান নামক জনসাধারণের মাধ্যমে প্রচারিত করে। যেমন তারা বলেছে যে মানুষ সৃষ্টি হয়েছে বানর থেকে, কিন্তু আজও পর্যন্ত, আজকে আমার এত বয়স হলো, কোনোদিন দেখলাম না একটা বানর মানুষ হলো। কিন্তু নাস্তিকরা কি বলে যে বানর থেকে মানুষ সৃষ্টি হয়েছে, জড় বিস্ফোরণের দ্বারা জীবের উদ্ভব হয়েছে, এই জীব জীবাত্মা জড় বিস্ফোরণের দ্বারা হয়েছে এবং বিস্ফোরণে গ্রহ নক্ষত্র সৃষ্টি হয়েছে ইত্যাদি কল্পিত মতবাদে বিশ্বজুড়ে মানুষের মধ্যে শিক্ষা দানের ব্যবস্থা করে এবং তাদের পশু স্তরে নামিয়ে আনার চেষ্টা, পশু স্তরে নামিয়ে আনার ইচ্ছা তাদের, হুম পশু স্তরে তারা নামিয়ে আনছে মানুষকে। তারা শাস্ত্রকে তাদের মতবাদ করে মানুষের সৃষ্টি বলে প্রচার করে। তারা শাস্ত্রকে বলে যে মানুষের সৃষ্টি। তারা ভাবে যে তারা স্বাধীন, তারা যা খুশি তাই করতে পারে। এর জন্য যথেষ্ট বল শক্তি তাদের রয়েছে। কেউ যদি তাদের ইন্দ্রিয় ভোগের কাছে বাধা ব্যাঘাত ঘটায়, তৎক্ষণাৎ সে তাদের শত্রুতে পরিণত হয় এবং সে শত্রুকে সমূলে বিনাশ করার ওদের আয়োজন হয়ে পড়ে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।